আপনারা দেখছেন Bharat potato live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এটা আমার নিজের বাড়ি, গ্রাম রায়না, পোস্ট রায়না, জেলা পূর্ব বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ থেকে। এই চ্যানেলে শুধু আলু চাষির হিতে খবর, যে কাজ করলে আলু চাষির, যেভাবে আলু বেচাকেনা করলে আলু চাষির উপকার হবে, আলু চাষির উপকার ছাড়া আলু চাষির ক্ষতি হবে এমন কোনো খবর আপনার চ্যানেলে সম্প্রসারিত হবে না। এটা বাংলার আলু চাষির নিজস্ব চ্যানেল। এই চ্যানেলটাকে আপনি আপনার নিজের চ্যানেল মনে করবেন। এটা শুধু আপনার হিতের খবরই সম্প্রচারিত হবে। কিছু মার্কেটের খবর বলে দিই। হ্যাঁ, আজকে হচ্ছে তারিখ পাঁচ জুন শুক্রবার, ও সরি সাত জুন শুক্রবার, আর সন্ধ্যা আটটায় লাইভে এলাম। পুনা মান্ডির দাম হচ্ছে ছাব্বিশ, পঁচিশ থেকে ছাব্বিশ টাকা কিলো বিক্রি হচ্ছে পুনা মান্ডিতে। মুম্বাই মান্ডিতে বিশ হাজার প্যাকেট আমদানি, সেখানে হচ্ছে আপনার তেইশ টাকা চব্বিশ টাকা কিলো আলু বিক্রি হচ্ছে, ভালো আলু পঁচিশ থেকে ছাব্বিশ টাকা। গোল্লা আলু বিক্রি হচ্ছে আপনার হাজার পঞ্চাশ টাকা। গোল্লা আলুর দাম দেখুন হাজার পঞ্চাশ টাকা। কানপুর মান্ডি, যে মান্ডির দামটা নিয়ে আমাদের বাংলার সঙ্গে টালি হয়, সেই কানপুর মান্ডিতে ষাট গাড়ি আমদানি, ষাট গাড়ি আমদানি, সেখানে মোটা আলু বিক্রি হচ্ছে একুশশো টাকা থেকে বাইশশো টাকা কুইন্টাল মোটা আলুটা। আর বিহার কোয়ালিটির আলুটা সেখানে আপনার হাজার টাকা থেকে দু হাজার থেকে একুশশো টাকা কুইন্টাল বিক্রি হচ্ছে। জয়পুর মান্ডিতে আপনার ষাট গাড়ি আমদানি, জয়পুর মান্ডিতে সাতাশ টাকা আঠাশ টাকা কিলো বিক্রি হচ্ছে। হাইব্রিড কাটপিসযুক্ত আলু সতেরো টাকা আঠারো টাকা কিলো বিক্রি হচ্ছে।
যোধপুর মান্ডিতে ভালো আলু, যোধপুর মান্ডি মানে জয়পুর যোধপুর পাশাপাশি জয় মানে রাজস্থানের আলু বিক্রি হচ্ছে। ওখানে বেশিরভাগ আলুটা যায় আপনার আলিগড় ডিস্ট্রিক্টের আলুটা বেশি যায়, আর আগ্রা মণ্ডলের আলুটা বেশি যায়। আলু আগ্রা মণ্ডল আর আলিগড়, আগ্রা আর আগ্রা মণ্ডল দুটো এক নয়। আগ্রা মণ্ডল একটা জায়গার নাম, আগ্রা মণ্ডল হচ্ছে একটা জায়গার নাম। সেইখানে স্টোর আছে, সেখানে পনেরো বিশটা স্টোর আছে, সেই স্টোরের আলুগুলো যায়, আর আলিগড় ডিস্ট্রিক্টের আলু বেশিরভাগ যায়। আর ফারুখাবাদের স্টোরে বেশিরভাগ স্টোরে আজকে বেচাকেনা হয়েছে কাঠ পিসযুক্ত সেকেন্ড কোয়ালিটির আলু যেটাকে বলা হয়, আলু মোটা কিন্তু কাঠ পিস বেশি বেশি, সেই আলু আপনার বিক্রি হয়েছে নশো কুড়ি টাকা থেকে সাড়ে নশো টাকা প্যাকেট। গিলা আলু তিপান্ন কিলো ওজন হতে হবে, তিপান্ন কিলো ওজনের এইটা দাম হচ্ছে ফারুখাবাদে। আর যেটা আপনার ভালো কোয়ালিটির আলু, ভালো কোয়ালিটির হাইব্রিড আলু, খেয়াতি আলুটা হচ্ছে হাইব্রিড, ভালো আলুটা কিন্তু বেচাকেনা হচ্ছে অনেকটা উঁচু দামে, মানে হাজার থেকে হাজার পঞ্চাশ টাকা প্যাকেট, তার নিচে চাষি দেবে না, তার নিচে চাষি দেবে না। ভালো আলু বেচাকেনা খুব কম, ভালো আলু বেচাকেনা এই মুহূর্তে খুব কম। এই মুহূর্তে ম্যাক্সিমাম আলু যেটা বেচাকেনা হচ্ছে সেটা সেকেন্ড কোয়ালিটির আলু। ফার্স্ট কোয়ালিটির আলু ফারুখাবাদে অন্তত খুব কম, দু একটা ছোটোখাটো লাট বিক্রি হচ্ছে, তার বেশি বিক্রি হচ্ছে না। এবারে আসে আমাদের বাংলায় সর্বত্র মার্কেটের পজিশন এক আছে, বাংলায় সর্বত্র মার্কেটের পজিশন এক আছে। আর একটা বিষয় হচ্ছে যে মার্কেট আমি বলেছিলাম যে এই সপ্তাহ থেকে মার্কেটটা তেজ গতিতে বাড়বে, কিন্তু মার্কেটটা বাড়লো না। না বাড়ার কারণ হচ্ছে আপনারা ভাববেন আপনার কথাটা মিলল না, আমার কথাটা সাময়িকভাবে মেলেনি ঠিক কথাই, একটা সপ্তাহ লেট হবে। একটা সপ্তাহ লেট হওয়ার কারণ হচ্ছে যে মৌসুমি বায়ু, মৌসুমি বায়ু এখন উড়িষ্যায় আসেনি, আর বাংলায় কি দাবাদাহ গরম চলছে সেটা আপনারা সকলেই জানেন, কি গরম চলছে, আমিও যেমন ভুক্তভোগী আপনারা সকলেই সেই ভুক্তভোগী। তো খুব তাড়াতাড়ি মৌসুমি বায়ু ভারতবর্ষের কোন কোন রাজ্যে আসতে চলেছে, এই মুহূর্তে আমাদের উত্তর পূর্ব ভারতে এসে গেছে, ওখান থেকে মোটামুটি ন দশ দশ ন থেকে দশ তারিখের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গ হয়ে দক্ষিণবঙ্গে ঢুকে যাবে, এবং সেই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড ওদিকটা আস্তে আস্তে কভার করবে। আর যে কেরল থেকে যে মৌসুমি বায়ুটা ঢুকছে সেটা হচ্ছে আপনার অন্ধ্র কভার করে ফেলেছে, হ্যাঁ, তামিলনাড়ু কভার করেছে, মুম্বাই কভার করেছে, এবারে গুজরাট ঢুকছে। গুজরাট যেটা ওরা বিশ তারিখ বাইশ তারিখ গুজরাটিরাই বলছিল যে বিশ বাইশ তারিখের আগে মৌসুমি বায়ুটা ঢুকবে না, কিন্তু গুজরাটে মৌসুমি বায়ুটা দশ তারিখ এগারো তারিখের মধ্যে গুজরাটে মৌসুমি বায়ু পৌঁছে যাবে। আর এদিকে আমাদের উড়িষ্যাতেও মোটামুটি দশ এগারো তারিখের মধ্যে উড়িষ্যাটাও কভার করে ফেলবে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি মোটামুটি আগামী সপ্তাহে সারা ভারতবর্ষে মৌসুমি বায়ু পৌঁছে যাবে। আর গুজরাটে মৌসুমি বায়ু ঢোকার সাথে সাথে কিন্তু সবথেকে গরম রাজ্য হচ্ছে আমাদের ভারতবর্ষের মধ্যে, সেটা হচ্ছে রাজস্থান। গুজরাটের পরই কিন্তু মৌসুমি বায়ু রাজস্থানে ঢুকতে চলেছে। তাহলে এবারে আলুর খবর বলতে এসে আপনারা অনেকেই বলবেন যে আলুর খবর বলতে এসে আপনি ওয়েদারের কথাটা বলছেন কেন? ওয়েদারের সঙ্গে আলুর একটা বিশাল সম্পর্ক, বিশাল ওতপ্রোতভাবে সম্পর্ক। ওয়েদার যেখানেই নরম হবে সেই জায়গাতেই আলুর ডিমান্ড বাড়বে, সেই সেই জায়গাতেই আলুটা বেশি বেশি লোড হবে সেই জায়গা। ও সরি, আমি একটা অন্য ভেবে টাচ করলাম। তো সেই জায়গাতেই আপনার মৌসুমি বায়ুটা ওয়েদার নর্মালি সেই জায়গায় আলুর অর্ডারটা বাড়বে। তো মোটামুটি আগামী সপ্তাহে সারা ভারতবর্ষের এইট্টি পার্সেন্ট ভারতবর্ষে মৌসুমি বায়ু ঢুকে যাচ্ছে, এইট্টি পার্সেন্ট। তারপরে আগে দেখা যাক আগে কি আপডেট দেয় ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট, কি আপডেট দেয়, সেই আপডেটের উপরেতে আপনাদেরকে তথ্য দেবো। তো তাতে করে যে আলুর মার্কেটটা যে বাড়বে এ বিষয়ে কিন্তু সন্দেহের কোনো অবকাশ নেই। আচ্ছা, Bharatpotato যে হিন্দি চ্যানেল আছে, সেই হিন্দি চ্যানেলে আমি বা বাংলা চ্যানেলেও দিদির কথা বলেছিলাম। তো আমাকে অনেকে দিদির নিয়ে কমেন্ট করেছেন যে আপনার দিদি তো অমুক সালে বর্ডার সিল করেছিল, এই সালেও যদি দিদি বর্ডার সিল করে দেয়। তো আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আমার দিদি সকলের কথা ভাবে, সকলের কথা ভাবে, বাচ্চা থেকে বুড়ো সকলের কথা ভাবে। সীমন্ত কোলে নমস্কার ভাই, নমস্কার। সকলের কথা যিনি ভাবেন, বাচ্চা থেকে বুড়ো সকলের কথা ভাবছেন। সারা ভারতবর্ষের মধ্যে আমার এই পশ্চিমবাংলায় মমতাময়ী মায়ের ঊনসত্তরটা প্রকল্প চলছে, ঊনসত্তরটা প্রকল্প, এবং কেন্দ্রের সহযোগিতা ছাড়াই এতগুলো প্রকল্পকে চালাচ্ছে। এই যে এত বড় বড় প্রকল্প উনি হাতে নিয়েছেন এবং সেই প্রকল্প সাকসেস, তো তিনি সকলের কথা যখন ভাবেন, চাষির কথা তো আগে উনি ভেবে বসে আছেন। তার কারণ হচ্ছে যে আলু চাষিরা প্রচুর সাপোর্ট করেছে এবছর দিদিকে। সাপোর্ট করার জন্যে গত লোকসভা ইলেকশনের থেকে এই চব্বিশের ইলেকশনে বাংলা আলু চাষিরা, আলু চাষিদের সাপোর্টে সাতটা এমপি সরি হ্যাঁ সাতটা এমপি বেশি গেছে। টোটাল উনত্রিশটা এমপি গেছে বাংলা থেকে দিল্লিতে। বাংলার হিতে কথা রাখার জন্য যে বাংলার চাষিরা যে সাপোর্ট দিদিকে দিয়েছে, তো সেই সাপোর্টটা দিদি ভুলবে না, দিদি ভুলবে না। আর দিদি যে কথা দেয় দিদি কথা রাখে, দিদি কথা রাখে। আপনারাও দিদির প্রতি আস্থা রাখুন। চাষি, লোডার সকলের কাছেই আমার অনুরোধ, আপনারা কেউ ভয়ে ভীত হবেন না। মৌসুমি বায়ু যখনই ঢুকবে, বৃষ্টি যখনই হবে, প্যাকেটের দুশো টাকা দাম বাড়া এটা তো কনফার্ম। আর সেন্ট্রালে যতক্ষণ না সরকার হচ্ছে ততক্ষণ বাংলাদেশের এক্সপোর্টের ব্যাপার নিয়ে কেউ কিছু মুখ খুলতে পারছে না, এক্সপোর্টাররাও কনফার্ম কিছু বলতে পারছে না। আর একটা খবর আমার কাছে এসছে যে এখান থেকে আলু যাবে ভিয়েতনাম, ভিয়েতনামে অর্ডার এসছে। এখানে আমারই এক বন্ধু এক্সপোর্টার আছে, তার স্যাম্পেল আগামীকাল স্যাম্পেল যাবে। সেই স্যাম্পেল যাওয়ার পর যদি ওখানে পাস হয়, পাস হওয়ার ব্যাপার আছে, জ্যোতি আলু যাবে। জ্যোতি ওরা ওনারা যে আলুটা চেয়েছেন, যে জ্যোতি আলু চেয়েছেন এবং কুমরুলের থেকেও আরও ভালো বাছাই, মানে যে আলুটা ওনারা নেবেন সবটাই মোটা আলু নেবেন, সমস্ত আলুটাই মোটা। যিনি এক্সপোর্টে অর্ডারটা পেয়েছেন তিনি সেইভাবেই গ্রেডিং করে পাঠাবেন, আর দামটা সেইভাবেই হবে। তো আপনাদের মূল্যবান বেশি সময় আমি নষ্ট করতে চাই না। Bharat potato Bangla চ্যানেল, এটা আপনার নিজস্ব চ্যানেল। এই চ্যানেলে আগামী দিনে ভিডিও পাবেন এবং লাইভটা কন্টিনিউ চালু থাকবে। হয়তো কোনো কারণবশত এক আধ দিন মিস হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম দিন Bharat potato Bangla লাইভটা আপনারা পেতে থাকবেন। আপনারা আপনার চ্যানেলকে লাইক করবেন, বন্ধুবান্ধবকে শেয়ার করবেন, আর যিনি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন সঠিক তথ্য পাওয়ার জন্য।
এই চ্যানেলে আপনি কোনো নাটক পাবেন না, কোনো নাটক পাবেন না। কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবেন, কমেন্টের উত্তর আপনারা সঙ্গে সঙ্গে না হলেও এক দু ঘন্টা পরই কমেন্টে আপনারা উত্তর পেয়ে যাবেন। আর লিখে যদি এখনই লাইভ চলাকালীন কেউ যদি কমেন্ট করেন, তার উত্তর তো আমি পড়ে সঙ্গে সঙ্গে তার উত্তর দিয়ে দেবো। তো কেউ কোনো অবস্থায় ভয়ে ভীত হবেন না। আর আলু বেচতে আমি বারণ করবো না, যার আলু লাভ হবে সে নিশ্চয়ই বেচবে, নিশ্চয়ই বেচবে। যেনার লাভ হবে তিনি নিশ্চয়ই বেচবেন। আর যেনার হাতে যতটা আলু আছে, এই মাসটা ধরে নিয়ে টোটাল সাত মাস আপনার হাতে আছে, সেরকম অ্যাভারেজ করে প্রত্যেক মাসে আলু বেচতে থাকুন। আর মার্কেট যে বাড়বেই এতে কোনো সন্দেহ নেই। আর ওদের সকলকে নমস্কার জানিয়ে আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাকুক, শান্তিতে থাকুক। Good night.